এসছি একটু ছাদে, এত ঠান্ডা লাগছিল। গ্রাউন্ড ফ্লোর মানেই হচ্ছে ভীষণ ঠান্ডা, ঠান্ডার দিনে। তবে গরমের দিনে ওটাই আমাদের জন্য বেস্ট, কারণ গ্রাউন্ড ফ্লোরে অনেকটাই ঠান্ডা লাগে গরমের দিনে। শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। সকালে আজকে শাশুড়ি বউ দুজনে মিলে সেদ্ধ ভাত খেয়েছি ঘি দিয়ে। খাওয়া দাওয়া করে এত ঠান্ডা লাগছিল, তো গুটুনকে নিয়ে চলে আসলাম ছাদে। গুটুন তো আপন মনে খেলছে, ওই যে ছাদে সমানে কাপড় চোপড় মেলা, ওই যে মার কাপড় চোপড় ওখানে মেলা। তো এখান থেকে গিয়ে তারপরে দেখা যাক কি হয়। আজকে দুপুরে একদম সিম্পল রান্নাবান্না হবে। মুগ ডাল দিয়ে মূলা দিয়ে একটা, মানে মুগ মূলা দিয়ে মুগ ডাল আর কি, আর মাছ ছিল। তো সেই মাছগুলো কিভাবে রান্না হবে জানি না এখনো, শুধু নামিয়ে রেখে এসেছি। আর সকালে ভাত খাওয়া হয়ে গেছে, এবার দুপুরে খাওয়া যখনই হোক না কেন কোনো প্রবলেম নেই। তো যাই হোক, চলো যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। গুটুন আসো, কিছুক্ষণ আর থাকবো, থেকে তারপরে চলে যাবো। বাচ্চারা সব এসছে গুটুনের জন্য খেলতে, সবাই এসছে গুটুনকে নিয়ে ছাদে আসলে সবাই যেখানেই থাকুক না কেন সবাই একসঙ্গে চলে আসবে ওর সাথে খেলার জন্য।
চলে এসো।
এরা স্নান করে মাটিতে পড়েছে। তোমার নামটা যেন কি সোনা? তোমার নাম কি?
मिकी मिकी नाम मिकी
ওর নাম রাশি।
राशि है इसका नाम।
হ্যাঁ, উসকে নাম রাশি।
मिकी तुम्हारा असली नाम
আয়ুষ, আয়ুষ, জামা কাপড় নোংরা হয়ে গেল সব। রাশি এদিকে শুনেছ, আসো আসো,
मिकी ना, ये इतना प्यार करते हैं, मेरे घर पे भी जाते हैं।
সব দেখতে হবে। হ্যাঁ,
देखना मैं जैसे ही जाऊंगा ना नीचे, मैं घर खोलूंगा, मेरे घर पे आना चाहता है।
तुम मेरे घर पे नहीं जाओगे?
हाँ मैं तो जाऊंगा। शाम को खेलोगे रैकेट?
हम्म, হ্যাঁ
शाम को रैकेट।
হ্যাঁ।
मिकी
হাড্ডি পেলওয়ান। মানে আন্টি ভিডিও করছে।
Ready ready, line to line হয়ে যাও, সোজা করে লাইন হয়ে যাও, প্লাস স্টেপে হয়ে যাও, প্লাস স্টেপ প্লাস স্টেপ।
अरे
मारना तो सीखा नहीं।
अरे
हाँ तू उछाली दे।
मुझे दे।
हाँ बॉल गिरा दे।
बाप रे, उस दिन तो कॉक चेहरा में जा रहा था, उस दिन भी बोला कि बचाया,
बचाए तो था।
मैंने तो गिरा रहा था,
वो बच्चा है।
যা
हो गया सत्यानाश।
যাও যাও গুটুন, যাও যাও যাও, চলো চলো চলো,
तू नीचे आएगा क्या बोल?
বাই আয়ুষ।
चिकी चिकी और नहीं खेलेगा। কি ওরম করিস না, এক্ষুনি গেট খুলবো কিন্তু।
আমি কি বুক সারা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার আটকে গেছে, আটকে গেছে।
ये गेट बहुत हार्ड है।
মিকি
हम लोग हाथी में तुम सेकंड फ्लोर चले जाओ, मैं लेके आता हूँ।
हम बॉलটা
इसके घर।
এ ভাই গেট
বাথরুম যাবে, পা ধোয়া দিব। বাথরুম যাও, পা ধোয়া দিব। বাথরুম যাও, পা ধোয়া দিব। ঘরে এসেই গুটুন দেখলে কেমন বাথরুমে ঢুকে গেল পা ধোয়ার জন্য। মানে ছোটোর থেকে ওর এই অভ্যাসটা করে ভীষণ ভালো হয়েছে। এখন শুধু আসার সময় ওর কানে দিতে হবে যে তুমি ঘরে গিয়ে বাথরুম যাবে, পা ধুয়ে দিব। অনেক সময় না বললেও দেখি ও বাথরুমের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে। আর মাকে জিজ্ঞেস করছিলাম ঠিক কতটুকু সাইজ মূলা দিব, আর হাসছিলাম কেন বলো তো, আমাদের পাশের ফ্ল্যাটে, মানে ফ্ল্যাট না ওটা বাড়ি, তো ওখানে একজন বয়স্ক করে একজন আছেন। তো এবার বাচ্চাগুলো কি করেছে, আমার সাথে যে নামলো ওরা ওখান থেকে বল আনতে গেছে, তো এই নিয়ে আর কি ওদের মধ্যে একটা কিছু কথা টথা হচ্ছিলো। এবার মিকি গিয়ে পুরো শাসাচ্ছে, মানে পুরো চিল্লাল্লা শুরু করেছে মিকি। তো এটা দেখে মাও হাসছিল, আমিও হাসছিলাম।
জলের কথা বলতে লাগে, অল্প ভাজলেই তো হয়ে যাবে। নামাবো? তো মা এখানে কাটছে হচ্ছে পাঁচ মিশালি সবজি, মানে বেগুন, তারপরে বিট, তারপরে আর কি আছে, আলু, ক্যাপসিকাম, বাঁধাকপি, বিট তো বললামই। তো এইগুলো মা কাটছে। চচ্চড়ি বানাবে তাহলে, সবজি ঘ্যাট। তো মা বললো যে ঘ্যাট বানাবে। তো চলো সবজিটা কাটুক, আমি ভিডিওটা এডিট করছিলাম, আর ওদিকে ডাল প্রেশার কুকারে হয়ে গেছে, তো ওটাকে ফুরন দিতে হবে। তো রান্নাটা বসিয়েছে মা। এতগুলো সবজি আজকে একদম কড়াইয়ের এই পর্যন্ত উপচে ছিল, মানে যত ধরনের সবজি ছিল সমস্ত সবজি দিয়ে একটা ঘ্যাট বানাচ্ছে। তো মা বললো মাই রান্না করবে, আর ওই জন্য আর আমি আর এগোলাম না। তো যেগুলো হাতে হাতে করার দরকার সেগুলো করে দিয়েছি। আর কি বলতো, সকাল থেকে একটু টেনশনই আছি আমি। আজকে দাদার বায়োপসি রিপোর্টটা দেওয়ার কথা, বায়োপসি রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে যাবে। তো এইসব টেনশন থাকলে না আমার মানে হাতেরও তো কোনো কাজ ওঠে না, মনে হয় কিছুই করবো না। স্নানও করতে যাইনি এখনো, সেই গরম জল করে রেখেছি এখানে কতক্ষণ আগে, কিন্তু স্নান করতে যে যাবো সেটাই আমার আর হচ্ছে না। তো তরকারিটা একটু নাড়িয়ে দিচ্ছি। এটা কতদিন যাবে? দুদিন, দুদিনই শেষ হবে না, অনেকগুলো সবজি। তো স্নান করে আসলাম, স্নান করে এসে এদিকে ভাতটা বেড়ে নিচ্ছি, আর আসনগুলো পেতে এখানেই দুজন বসে যাব। আর টেবিলের মধ্যে আর বসতে ইচ্ছে করলো না, দুজনে মিলে এখানেই খেয়ে নেব। আর ও যাওয়ার আগে যে বাজার করে গেছিলো সেই বাজারেরই কিন্তু আজকে এই সবজিগুলো দিয়ে মানে মিক্সড সবজি রান্না করা হলো। তার সাথে শশাও কিনে দিয়ে গেছিলো, দুটো শশা, কিন্তু আমরা কেউই খাইনি। তো আজকে একটা শশা এখন দুজনে মিলে খাবো।
আর ফ্রিজের যত সব সবজি ছিল সমস্ত সবজি বের করে আজকে রান্না হয়ে গেছে। তো এটা একদিকে ভালো হয়েছে, কারণ টাটকা টাটকা সবজি খাওয়ার মজা আলাদা, আর ফ্রিজে রেখে খাওয়ার মজাটা অন্যরকম। আসলে কল্লোল যাওয়ার আগে এতগুলো বাজার করে দিয়ে গেছে, মানে ভাবছিল আমাকে আবার বাজার যেতে হবে, আনতে হবে, তো তার চেয়ে বরং একসঙ্গে এত কিছু বাজার করি। এমনিতেও ও মানে ভীষণ সবজি আনছিল, এই শীতের সিজন পড়েছে থেকে সবজি টবজি বেশি আনছিল, ও মিক্স সবজিটা খুব পছন্দ করে। আর এদিকে কল্লোল আর দাদা দুজনেই বসে আছে ওয়েটিং রুমে, মানে ডাক্তার যখন ডাকবে তখন আর কি ভিতরে যাবে। রিপোর্ট আনার জন্য সেই সকাল থেকে মানে নয়টার থেকে ল্যাবে যাচ্ছে একবার, একবার হসপিটালে যাচ্ছে, তাও আর রিপোর্ট দিচ্ছে না। তারপরে অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করে তারপরে তাও রিপোর্টটা এসছে, তখন মনে হয় আড়াইটা বাজে। আর ডাক্তার দেখবে হচ্ছে সাড়ে তিনটার দিকে। তো ওরা ওয়েটিং রুমে বসে আছে, যখন ডাকবে তখন আর কি দেখাবে। আমার তো ভিতরে ওটাই চলছে খালি যে কী হবে কী হবে। আর দেখো মা বলছিল কি যে এতগুলো ভাত দিয়েছে আমাকে, তো ওই জন্য এখন ভাত কমিয়ে দিয়ে আবার বসবে। তো একজনের জন্য বাড়লে মানে এরকম হয়, আমার জন্য যদি মা ভাত বাড়ে আমার মনে হয় যে বেশি হয়ে গেছে ভাত, তো নিজে নিজে নিলে তো কমই নেই আর কি। তো চলো এখন হচ্ছে খেয়ে নেবো, খেয়ে দিয়ে আবার একটু যাবো ছাদে। ছাদে কাপড় চোপড় আছে আর তার সাথে মিকি, মানে ডেইলি ওকে নিয়ে একবার হলেও ছাদে যেতে হয়। আর বাচ্চারাও এসে বলবে আন্টি চলো। আমার যেহেতু আজ আজকে যদিও খেলার অত মন নেই, তারপরে গেলে হয়তো একটু খেলতে পারি, তবে মিকির জন্য যেতেই হবে। আজকে তো সারাদিনের টেনশানে আমি সেরকম একটা ভিডিও করতে পারিনি, তো কি বলবো আর তোমাদের, মানে এক তো এদিকে আমি টেনশন করছি, আর এদিকে মা বৌদি ওদিকে বাড়ির থেকে টেনশন করছে, আর এদিকে রুগী নিজে টেনশন করছে, আর একদিকে যে নিয়ে গেছে সে টেনশন করছে। মানে আজকে যেহেতু ফাইনাল ডাক্তার মানে ডক্টর দেখানোর ছিল, আর তার মধ্যে বায়োপসির রিপোর্টটাও আজকে দেওয়ার কথা ছিল, তো সেই কারণে সবার মনের মধ্যেই একটা ভয় যে কি বলবে ডাক্তার, কি বলবে। তো ওই দিন যখন কলোনোস্কোপি করেছিল দাদার, তখন ওই দিনই কিন্তু বলেছিল যে আলসার হয়েছে। তো তারপরে বাই মানে বায়োপসি করবে, এবার বায়োপসি রিপোর্টটা কি আসবে সেটা নিয়ে মানে মোটামুটি সবারই এই এক সপ্তাহের মতো মানে টেনশানে কাটিয়েছি আমরা। তো আজকে ফাইনাল মানে ডাক্তার দেখানো হলো, আর বায়োপসি রিপোর্টটা দেওয়ার দেড় ঘন্টা পর ডাক্তার ডেকেছিলেন। তো ডাক্তার বলতে উনি একজন মহিলা ডাক্তার। তো যাই হোক, এবার রিপোর্টটা যখনই আসে, কল্লোল আমাকে রিপোর্টটা পাঠিয়েছিল ছবি হোয়াটসঅ্যাপে। তো আমি গুগল সার্চ করে করে দেখছিলাম যে কোথায় কি, তো আমি যতটা বুঝেছিলাম যে কোনো সমস্যা নেই, এবং এইটাই সত্যি হলো। ডাক্তারবাবু এটাই বললেন যে আলসারটা আপনার একদম অল্প আছে, একদম গা ভাসা ভাসা আলসার, যেটা তিন মাস ওষুধ খেলে একদম ঠিক হয়ে যাবেন, আর কোনোভাবে স্ট্রেস নেবেন না, মানে কোনো টেনশন করবেন না, বাজে চিন্তা করবেন না, খাওয়া দাওয়াটা ঠিকমতো করবেন, নিয়ম মাফিক চলবেন, তাহলে আপনি একদম পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো শুনে মনটা যে এত শান্তি হলো তোমাদেরকে কিভাবে বলবো। মানে একটা কথা কি, আমি যে কঠিন সময়টা পার হয়ে এসেছি, আমার সময় যুদ্ধ করার মতো, মানে আমি তো জীবন যুদ্ধে যুদ্ধ করেছি, আমার সাথে সাথে বাবু ছিল, মা ছিল, দাদা বৌদি বাড়িতে বাচ্চাদেরকে নিয়ে, মানে প্রত্যেকটা মানুষই ধরতে গেলে আমার সাথে সাফার করেছে। তো সেই দিনটা আবার আমার ফ্যামিলিতেই ঘুরে আসুক সেটা আমি চাইনি। মানে আমি চেয়ে যে আমার আমাকে ভগবান যা কষ্ট দিয়েছো দিয়ে মানে দিয়েছো, কিন্তু এখন আমার ফ্যামিলিতে আর মানে সেরকম কেউ যেন না ভোগে। মানে একটা কথা কি, যখন দেখবে তুমি যে তুমি নিজে ওই কঠিন সময়টা পার হয়ে এসছো, তোমার আপনজনদের তুমি নিশ্চয়ই চাইবে না যে সেই কঠিন সময়টা পার হোক। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে ঠাকুরের কাছে খালি প্রার্থনা করে বলছিলাম তুমি সেরকম একটা কিছু দিও না, আলসার ঠিক আছে ওষুধ খেলে ভালো হয়ে যায়, কিন্তু এর চেয়ে বেশি কিছু তুমি দিও না ঠাকুর, মানে যেরকম আর কি ভগবানকে মানুষ প্রার্থনা করে বলে। তো যখন আমাকে বললো কল্লোল বেরিয়ে ডাক্তারের ওখান থেকে, মানে আমার জন্য একটা একটা কেমন হাসি, মানে আমি তোমাকে তোমাদের বোঝাতে পারবো না যে এত পরিমাণে আমার খুশি লাগছিল। দাদাও খুব খুশি যে মানে একটা সেরকম একটা টেনশানে ছিল না যে কি হয় না হয়। আর মাথার উপর দিয়ে গার্জিয়ান যে মানে বাবা মা, তাদের মধ্যে একজন নেই, বাবু নেই গার্জিয়ান হিসেবে। তো এখন আমার দাদা আর মা ধরতে গেলে গার্জিয়ান। তো সেই হিসেবে এখন আমাদের বাড়িতে যদি কেউ এরকম অসুস্থ হয় তাহলে কারোরই ভালো লাগবে না। তো ওই আর কি ব্যাপার। বড়দা অনেকদিন যাবতীয় ভুগছিল গ্যাস্ট্রিকের প্রবলেমে, আর আলসারটা তো গ্যাস্ট্রিক থেকেই হয়। তো যাই হোক, এবার ওষুধ দিয়েছে, দশ দিনের দিয়েছে আলসারের ওষুধ, আর বাকিটা তিন মাসের আরও বিভিন্ন ধরনের ওষুধ আছে না, সবগুলো ওষুধ মিলিয়ে একসঙ্গে সাত হাজার টাকার ওষুধ মাত্র মাত্র। এই জন্যই বলছি, কল্লোল বলছিল আমার পাশেই আরও দু তিনজন পেশেন্ট এরকম ওষুধ, মানে পেশেন্টের বাড়ির লোক ওষুধ কিনছিল, যে এক মাসেই প্রায় দশ হাজার টাকার বিল, এরকম এক মাসের ওষুধ। তাহলে আমাদের তিন মাসে দিয়েছে, তো আমাদের তিরিশ চল্লিশ হাজার টাকার ওষুধ হয়তো কিনতে হবে, কিন্তু না, আমাদেরটা একদমই মানে কমই হলো সাত হাজার টাকার ওষুধ। তো ঠাকুর কৃপা করেছে তোমাদের, আমি বলেছি না আমার যদি কোনো প্রবলেম হয় সেটা আমি তোমাদেরকে বললে সেই প্রবলেমটা যে কোনোভাবে সলভ হবে। তো সেটাই হলো একদম, তোমাদের প্রার্থনা ভগবান শুনেছে। দেখো গুটুন, আমি একটু বাইরে গেছিলাম ওই জন্য, দেখো গুটুন একেবারে খুব খুশি। মিকি অমন করা যায় না, টুকটাক বাজার শেষ হয়ে গেলে তারপরে বাজার। আর আমার একটা নিজের পার্সোনাল একটা কাজ ছিল, তো সেই কাজটা করে গুটুন সেই কাজটার জন্য গেছিলাম, তো এই মাত্র আসলাম। তো যাই হোক, এটাই তোমাদের বলার ছিল। আমার আমি কোনো প্রবলেমে ভুগলে সেটা তোমাদেরকে বললে সেই প্রবলেমটা সলভ হয়ে যায়। ভগবান মানে এত মানুষের প্রার্থনা বিফল করে না। আর কি বলবো, মানে কিছু বলার নেই। আর কাকিমা তো মানে কাকিমার বাড়িতে মানে ত্রিনাথ ঠাকুর রয়েছে, মা মনসার গাছ রয়েছে, তো ওখানে যারাই যেরকম মানে ঠাকুরের কাছে প্রার্থনা করে সেটা একদম সফল হয়, মানে সেটা একদম ঠাকুর শোনে। তো আমি মায়ের মনসার থানেও দশ টাকা দিয়ে এসেছি।
কারণ আমি মানে আমার মানে আমি সেরকম কোনো মানসিক করিনি, কিন্তু আমি এরকম বলেছিলাম যে ঠাকুর তুমি রক্ষা করো, আমি যেমনই হয় আমার সাথে, মানে আমি তো মানে ঠাকুর তো আর বলেনি যে আমাকে সেরকম একটা, আর মা মনসার থানে যে যেমন পারে মানুষ এক টাকা দিয়েও মানসিক করে, কাকিমা এটাই বলছিল। তো আমি বললাম আমি মানসিক ঠিক না, আমি আমার মনের ইয়ের থেকে আমি দিয়ে প্রণাম করে এসেছি। ত্রিনাথ ঠাকুরকে প্রণাম করলাম, মাও খুব খুশি, বৌদি খুব খুশি, মানে কি বলবো খুশির আর কোনো অন্ত নেই। আর ঠাকুর সবাইকে ভালো রাখুক, শুধু আমার ফ্যামিলির মানুষ বলে কথা না, প্রত্যেকটা মানুষের শরীর যেমন আছে তেমনি অসুখও আছে, কিন্তু এমন কোনো অসুখ যেন ভগবান না দেয় যে অসুখের কোনো ওষুধ নেই, বা এটা অনেক বড় একটা অসুখ যেটা মানে বিশাল কিছু হয়ে যাবে বা কিছু, এরকম যেন কারো ফ্যামিলিতে কোনো অসুখ না দেয়, এটাই ঠাকুরের কাছে আমি প্রার্থনা করে বলবো। যাই হোক, একটা মাথার উপরে বিশাল বড় টেনশন ছিল, আজকের থেকে সেটা মুক্ত। আর ওরা এখন কোন দিন আসবে সেটা টিকিটের উপরে নির্ভর করছে, টিকিট হলে তারপরেই, না নাহলে অন্য মানে যদি ট্রেনের টিকিট না হয়, ওই যাওয়ার দিন যেরকম করেছে ফ্লাইটের টিকিট পরে কাটতে হয়েছিল চার পাঁচ দিন পর, আর এবার যে ওখান থেকে ফিরতি টিকিট পায় কি না ভগবান জানে, কালকে দেখবে আর কি। যে দাদা আমাদের টিকিট কেটে দেয় আমাদের ওখানকার, সেই দাদাকেই বলেছে, দেখা যাক কালকে টিকিট পায় কি না। তো যাই হোক, আজকে যতটুকু ভিডিও হয়েছে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে আছো, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর মাত্র একটা দিন, কালকে থার্টি ফার্স্ট নাইট, তারপরে ফার্স্ট জানুয়ারি। সামনের বছর একটা নতুন বছর, সবার জীবনে ভালো কাটুক, আনন্দময় হয়ে উঠুক, এটাই অগ্রিম মানে কামনা। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা।